পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে আমাদের দলীয় সিনিয়ররা অনেকে এই প্যানিক হয়ে যাচ্ছিল মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি আপনি কিছু মনে করেন না আমি কেন মনে করবো আমি তো সেদিন সারা আছি কালকেও তো দক্ষিণে উত্তরে যে বলে দিচ্ছি যে হ্যাঁ যা দরকার আমি তো বলি স্যার আমি আর আমাদের তারা ঘাবড়ায় যায় আমাদের নেতা কর্মীরা মাঠে ছিল মাঠে ছিল আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর বিষয়ে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমার কোনো সুযোগই দিতে চাই না এটা এটি বেস্ট ডিসিশন হয়েছে বেস্ট ডিসিশন সব সময় তো আমি আমি তো জানি আমরা তো আন্দোলন সংগ্রাম করে পড়তে আসছি